আমাদের কলারোয়া হাট বাজারে এইভাবে মা বোনেরা বাজার করতে আসে ভাই।
235।
আমাদের কলারোয়া হাট বাজারের দৃশ্য আপনাদেরকে একটু দেখালাম।
আমি টাকা একটু শীতের উপলক্ষে
আমাদের কলারোয়াতে প্রত্যেক সপ্তাহে 2 দিন হাট হয়, সোমবার আর শুক্রবার। তা আজকে শুক্রবার যেহেতু, যার কারণে আমাদের কলারোয়ার বাজারে আজকে
560 টাকা।
আমরা সবাই বাজার করতে এসেছি। তা আসলে আমাদের কলারোয়ার বাজারে কিন্তু পুরুষ এবং মহিলারা সবাই মিলে আমরা একসঙ্গে বাজারঘাট করি। দেখছেন কি সুন্দরভাবে মা বোনেরা বেগুন বাছতেছে। তা আসলেই বেগুনের আজকে একটু দাম কম, মাত্র 35 টাকা কেজি লাগাই দিছে। কলারও দাম কম, কলা 35 টাকা কেজি, দাম একেবারে কম, একেবারে কম, প্রচুর কম। আপনারা সবাই যারা যারা বাজার করতে চান চলে আসেন আমাদের কলারোয়া বাজারে। প্রচণ্ড বেচা কিনা হচ্ছে আজকে। আজকে কিন্তু হাট বাজারে প্রচুর পরিমাণে লোক, প্রচুর পরিমাণে লোক, কোনো পোকা নেই, বেগুন একদম ফ্রেশ।
পানি ভরবে না, 20 টাকাই
লাগাই দে, লাগাই দে, সস্তা লাগাই দে, সস্তা লাগাই দে, দে দে দে, সস্তা লাগাই দে।
20 টাকা 20 টাকা ধরো, 22 টাকাই 20 টাকা দাও।
এ মামু, মুলু কত করে মামু?
মুলু মাত্র 20 টাকা কেজি।
আর পাতাকপি কত বেচতে চাও?
পাতাকপি 60 টাকা কেজি।
দে লাগাই দে, সস্তা লাগাই দে।
80 টাকার পাতাকপি 60 টাকা।
আর ঝাল কত? ঝাল কত? ঝাল কত?
বলেন। হাফ কেজি মূলো।
বেচা কিনা, বেচা কিনা, বেচা কিনা।
বেগুন 35 টাকা কেজি, একটু আবার দিতে এসছে। এই যে একটু ধামাকা অফার।
দে, চালাই দে।
তো দিই, আর এই যে অন্যরকম অফার।
সস্তা লাগাই দে, সস্তা লাগাই দে।
কোনো ইয়ে খারাপ নেই। বেগুন ভালো ভাই, কোনো ছিদ্র নেই, দুটো লিক থাকলেই থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই একটা লিক থাকলে থাকতে পারে, কোনো ছিদ্র নেই। বেগুন একদম সস্তা লাগাইতেছে।
35,
এর কথাগুলো শুনতে খুব ভালো লাগে ভাই। আমাদের কলারোয়া বাজারের ভাইরাল বেচা কিনা, প্রচন্ড বেচা কিনা করতে পারে, প্রচন্ড বেচা কিনা করতে পারে। দেখছেন, প্রচন্ড ভিড় কিন্তু।
আসবে না যাবে।